গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? না, আরে বাপরে, তোমাদেরকে দেখাবো, ছাদে গিয়ে দেখাবো ওয়েদারটা, ঠিক আছে? যে কি ওয়েদার করেছে দেখতে পাচ্ছ? আমি স্নান করে আর এই সোয়েটারটা পরে নিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা পড়ছে। সোয়েটার পরে আজকে পুজো করব। দেখো হাওয়া আসছে, শিরশির করে হাওয়া আসছে, দেখছো? তো যাই হোক, চলো পুজো করে আসি। আর বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, দেখতে পাচ্ছ? সব এমনি আছে। হ্যাঁ, আর মুন আছে গিয়ে ওই বাড়িতে, মানে আজকে মুনের স্কুল ছুটি আছে, যার জন্য মুন কালকে স্কুল থেকে এসে ওই বাড়িতেই থেকে গেছে, তো এখনও আসেনি, দেখি কখন আসে। আর সৃজারানি সকালে খেয়ে দিয়ে গেল ওই বাড়িতে। আর আমার বউর তো ওখানেই, মানে বুঝতেই পারছো, বাজার করে দিয়ে গেছে। কি বাজার এনেছে সেটাও আমি দেখিনি, কারণ আমি বাথরুমে ছিলাম, স্নান করছিলাম। তো যাই হোক, দেখি কী বাজার এনেছে সেটা পরে দেখবো, আগে পুজোটা করে নিই, তারপর গিয়ে বাজার কী এনেছে সেটাও আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো। মধু আজকে আবার মধু কেটেছে, আর এই যে মৌমাছিগুলো এই কৌটার মধ্যে ভরবো, এটা পুজোর জন্য রাখবো আলাদা করে। যাই হোক, চলো এই করে। দেখো ছাদে এসেছি, কাপড়গুলো মেললাম। আর দেখো বাইরের পরিবেশটা দেখো বন্ধুরা, চারিদিকে একদম মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ভাব। রৌদ্র উঠবে কি উঠবে না আদৌ, হ্যাঁ সন্দেহ আছে, দেখতে পাচ্ছ চারিদিকে। আর এই যে পুজো করা হয়ে গেছে আমার, এই কাপড়গুলো মেলে দিয়েছি। কাপড়গুলো শুকাক, শুকালেও ভালো, না শুকালেও ভালো, কোনো ব্যাপার নয়, তাই না? তো এখানে গরম জল বসিয়েছি সৃজা আর মুনের স্নান করার জন্য, গরম জল। হ্যাঁ, আর এটা দেখো বন্ধুরা কি আছে, মাশরুম। আমি জানি না এটা কি আছে, তো মুন বলছে মা মাশরুম কি আছে জানি না, তোমরা বলো তো একটু কমেন্ট করে।
ভাত হয়ে গেছে, মাংসটা কষছি।
তো এই যে দেখো খেতে বসেছি, আর এই যে দেখতে পাচ্ছ মাংসের ঝোল। তো আজকে কালারটা মনে হয় তোমাদের পছন্দ হবে না, কারণ আজকে চর্বি একদম ছিল না আর তেলের পরিমাণটাও কম দিয়েছি, কিন্তু রান্নাটা খেতে ভীষণ ভালো হয়েছিল। শুধু মাংস ছিল আজকে, খাসির মাংস।
এই যে দেখো ফাইনালি খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে আমি আর মুন এই যে বেরিয়ে পড়েছি। এই যে মুন, আর ঠান্ডা করছে তার জন্য এই যে মাথায় দিয়ে দিয়েছি চাদর, স্টল। আর তারপরে যাচ্ছি গিয়ে একটু চাঁচল, চলো সাথে থেকো। আমি আর মুন সিট পেয়ে গেছি, আরাম করে যাচ্ছি। দেখো বাইরের দৃশ্যগুলো দেখো কত সুন্দর। নাই
আছে 35 টাকা।
আচ্ছা, বৃন্দা দেবীর আছে?
36 টাকা।
বৃন্দা দেবীর আছে? বৃন্দা দেবীর
36 টাকা। সবই আছে, যে দেবীকেই পড়ান না কেন আপনার ব্যাপার।
দেবী মা, আপনি কোন দেবীকে পড়া ই করবেন?
বৃন্দা দেবীর দেন একটা।
বৃন্দা দেবীর বলে আলাদা কিছু কাপড় আছে না?
হ্যাঁ
না তো বড় সড়ো থাকবে না, টপটা দিয়ে ঢাকাবো।
হ্যাঁ, তো এবার সাইজটা আপনি বলুন।
আমি নিয়ে নিলাম ওটা, তারপরে আবার ই করছি। পঞ্চতন্ত্র সাদাই ছিল নাকি? না গোলাপ।
খাবি? খাস নি? খিদা পেয়েছে? নে ধর।
তো বন্ধুরা এই যে দেখতে পেলে ওই যে দুটো বাচ্চা, মানে দুটো বাচ্চা আমি মুনকে দিলাম কি না পেটিস কিনে, তো ওরা বলছে আমাকেও দাও আমাকেও দাও, তো ওদেরকেও কিনে দিলাম। ওরা মনে হয় যাযাবরের বাচ্চা। তো যাই হোক ওদেরকে দিয়ে না মানে কোথাও না কোথাও মনটা শান্তিই পাচ্ছিলো যে কাউকে কিছু দিলে মনে হয় দিনটা খুব ভালো কাটে। আজকে দিনটা দেখো খুব ভালো কেটেছে।
তো বন্ধুরা এই যে বাড়ি আসলাম, বাপরে বাপরে যা ঠান্ডা কি বলবো, সব দেখো চুলের অবস্থা কি হয়েছে, সব ঢাকা টাকা নিয়ে তারপরে টোটোতে বসে আসলাম। যাওয়ার সময় তো বাসে গেছি, আসার সময় টোটোতে বুঝতেই পারছো এখন ঠান্ডা যে লাগে, মানে বাতাস কত, যার জন্য সব ঢেকে ঢুকে আসলাম। তো যাই হোক বাড়ি আসলাম, কী কী নিলাম সেটা তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? তো চলো একটা ড্রেস ট্রেস চেঞ্জ করি তারপরে।
তো এই যে দেখো এখানে বাড়িতে এসে বসেছি, আর সৃজা দেখো নিয়ে এসে গিয়ে ভাপা পিঠে। তো যাই হোক ভাপা পিঠে এখনকার দিনে বেশ ভালো লাগে, মানে শীতের সময় এটা একটা বেশ প্রিয় খাবার। তো চলো খাবারটা খেয়ে নিই, আর সৃজাও কিন্তু খাবে, সৃজাও খেতে খুব ভালোবাসে।
তো বন্ধুরা তোমাদের সামনে আসলাম, কি কি বাজার করেছি সেগুলো দেখাবো। তো আমি গতকালকে গেছিলাম গিয়ে ওই চাঁচলে গেছিলাম, তোমরা তো দেখলে। আর সেখান থেকে এসছি, আসার পর ওই চ্যানেলে একটু ভিডিও করলাম, তারপরে এই যে মানে ঠান্ডা লেগেছে, তারপরে এসে ভাত টাত চাপালাম। যাই হোক বিভিন্ন কারণের জন্য সামনে আসতে পারিনি, তোমাদেরকে জিনিসগুলো দেখাতে পারিনি। তো এখন ভিডিওটা এডিট করতে বসবো, যার জন্য ভাবছি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমি ঠাকুরের এই যে হ্যাঁ নিয়েছি। তো এগুলো কি না গোপাল কৃষ্ণ ঠাকুরের জন্য, মানে কৃষ্ণ ঠাকুর ছোটো তো সিঙ্গেল থাকে, তো এটা ঘাগরা, ঠিক আছে। কিন্তু এটা যেহেতু আমি গৌর নিতাই রাধা কৃষ্ণ মানে এত বড় বড় ফটোগুলো আছে, ঠিক আছে, সেগুলোর জন্য নিয়েছি। তো এটা ভাবছি কুচিটা খুলে আমি টেলার্সে দিব, টেলার্স দিদিকে তো বলবো ঠিক করে দিতে, ঠিক আছে। আর যেটা মানে ঠিক করে যখন নিয়ে আসবো তখনও তোমাদেরকে দেখাবো। তো এই যে নিয়েছি একটা দুটো, কেমন লাগছে বলো। আর এই যে তিনটে, আর এই দেখো চারটে, দুটা গোলাপি দুটা লাল, ঠিক আছে, এটা নিয়েছি। আর তোমাদেরকে পুজোর ঘরে আমি সেই ক্লিপিংটা দিয়ে দেবো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এই যে পুজোর ঘরে মানে যেটা কিনে নিয়ে এসেছি ওটা অলরেডি আমি এখানে পেতে দিয়েছি। দেখো এখানে এই যে হলুদ রঙেরটা, আর ওইদিকে দেখো ছোট ছোট দুটো নিয়ে এসেছি। তো সিঙ্গেল সিঙ্গেল যেহেতু রাখতে হয়, আমার শাশুড়ি মা বলেছিল যে একটা আসনে রাখতে হয় না, তো যার জন্য বড় করে একটা পেতে দিয়েছি, আর দুটো সিঙ্গেল এনে ওই যে দুটো ঠাকুর, মানে কৃষ্ণ ঠাকুর, রাধা ঠাকুর, কৃষ্ণ রাধা, আর ওইদিকে গৌর নিতাইকে।
পুজোর ঘরে পাতানো হয়েছে, মানে ওই যে ইসের মতো পাতানোর জন্য নিচে মেঝেতে দুটো ছোটো ছোটো নিয়েছি আর একটা বড় নিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। আর নিয়েছি গিয়ে কিছু সবজি বাজার করেছি, আর কি কি নিয়েছি চলো তোমাদেরকে সেখানে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, চলো। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে গিয়ে সজনা, ঠিক আছে। ওখানে গেলাম তো দেখছি ডেলি মার্কেটটা খোলাই ছিল, মানে তখন সবাই নিজের নিজের দোকানগুলো গুছাচ্ছিল, ঠিক আছে। তো ভাবলাম শেষের দিকে যাই, তো দেখছি ভালোই বাজার পেয়ে গেলাম। তো এই যে দেখো সজনা, উচ্ছে, একটা ক্যাপসিকাম, এখানে আছে গিয়ে বিনস আর ওই যে বরবটি, আর আছে গিয়ে ওই সিম, ঠিক আছে। আর এই যে পেঁয়াজ কলি, এই দু মুঠ পেলাম মাত্র 10 টাকায়, তো যাই জন্য নিয়ে নিলাম, স্টোর করে রাখবো ফ্রিজে, চলে যাবে অনেকদিন। আর এই যে দেখো মেথি শাক, দেখতে পাচ্ছ মেথি শাক। কারা কারা মেথি শাক ভালোবাসো? আমাদের বাড়িতে ভীষণ ভালোবাসে মেথি শাক। আর এখানে আছে গিয়ে দেখো স্ট্রবেরি, ঠিক আছে, দাঁড়াও, এই যে দেখো স্ট্রবেরি, দেখতে পাচ্ছ? এই স্ট্রবেরিটা নিলাম কারণ মুন আর ঠাকুরের জন্য কিছু রাখবো পুজো করার জন্য। আর এই যে দেখো এখানে আছে গিয়ে এই যে আঙ্গুর, ঠিক আছে, অল্প করেই নিয়েছি। তো যাই হোক, এই ছিল আজকের বাজার। হ্যাঁ, আর নিয়েছি গিয়ে সৃজার জন্য, নিয়েছি গিয়ে পা মোজা, আর মুনের জন্য নিয়েছি গিয়ে হাত মোজা। এই যে হাত মোজা নিয়েছি, বাচ্চা মানুষ বুঝতেই পারছো, সাথে সাথে পড়াও হয়ে গেছে। এটা মুনের, আর সৃজা ছিল পা মোজা, তো মুন পরে নিয়েছে। আর ওইখানে হ্যাঁ একটা কথা তোমাদেরকে, ওই যে তোমরা দেখলে না যে একজনকে আমি ওই বাচ্চাগুলোকে আমি পেটিস কিনে দিলাম। বাচ্চাগুলো বলতে দুটো বাচ্চা ছিল, একটা পেটিস কিনে দিয়েছি। মানে ওই বাচ্চাগুলো হলো গিয়ে যাযাবরের বাচ্চা, বুঝতে পারলে তো? আমি যখন পেটিসটা ওকে কিনে দিলাম, যেহেতু আমার মেয়েকে দিলাম, ওখানে বাচ্চা মানুষ এসে বলছে আমাকে দাও আমাকে দাও, তো সেটা মানে কী করে বাচ্চাকে না বলবো, যার জন্য দিলাম কিনে। পাশের দোকানদারটা বলছিল দিদি এদেরকে বেকার দিলেন। তো আমি বললাম কেন? তো বলছে যে এরা এটা ব্যবসা করছে, আপনি একদিন হঠাৎ করে আসলেন আর ওদেরকে দিলেন, মানে দয়া লাগলো কষ্ট লাগলো, আপনি ওদেরকে দিয়ে দিলেন, যে বাচ্চা মানুষ কী করে না বলবো, তাই না? কিন্তু ওরা এটা ধান্দা করে আপনার কাছ থেকে নিয়ে চলে গেল, তো এটা বাড়িতে গিয়ে দিয়ে দিবে, মানে যেখানে ওর বাপ মা থাকছে সেখানে দিয়ে দিবে, আবার অন্য কারো কাছে গিয়ে চাইবে। তো মনে হয় ব্যবসা করছে, কারণ আমি কিছুক্ষণ পরে দেখলাম যে ওই বাচ্চাগুলোই আবার দেখছি অন্য কারো কাছে গিয়ে চাইছে, মানে এটা ওদের ব্যবসা। মাগুলো আছে না, বাচ্চাগুলোর মাধ্যমে এই চেয়ে চেয়ে ওরা খায়, ঠিক আছে, ওভাবে করে ওরা মনে হয় মানে জীবনযাপন করে, যেটা বুঝতে পারলাম আমি। তো যাই হোক, কাউকে কিছু দিলে মনটা ভালো লাগে, মনের দিক থেকে শান্তি পাওয়া যায়। তো আমি আমার কাজ করলাম, তাই না, বাকি ভগবান। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিবে। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। আর কালকে না জানি না কেন আমার দিনটা খুব ভালো কেটেছে, মানে দান পুণ্য করলে মনে হয় দিন ভালো কাটে, যেটা আমি মানে নিজেকে নিজে রিয়েলাইজ করতে পারছি, বুঝতে পারলে? তো চলো সাথে থেকো।